একটা মেয়ে সাহসী হলেও একা ছিল, আর একটা ছেলে দূরে থেকেও ছিল খুব কাছের। আর তাদের মধ্যে শুরু হয়েছিল এক ভালোবাসা। ভালোবাসা যেটা বাস্তবের চেয়েও সত্যি ছিল। কিন্তু সব সত্যি প্রেম কি টিকে রাখতে পারে? এই গল্পটা সেই ভালোবাসার, যা শব্দে শুরু হয়েছিল আর নিঃশব্দে শেষ হয়েছিল। আসসালামু আলাইকুম, Lifeplay Studio-তে আপনাদের স্বাগতম। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। রিমি ঢাকার মেয়ে, সাহসী, আবেগী আর খুব সংবেদনশীল। ভালোবেসে লিখত ছন্দ, আর ছন্দেই কথা বলতে পছন্দ করত। মাঝে মাঝে টিকটকে নিজের লেখা ছন্দে কিছু বলে তা পোস্ট করত। এক বিকেলে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। সেখানে সে বলেছিল, ভালোবাসা জোরে বলে না, চুপচাপ থাকে, আর একদিন পুরো মানুষটাকেই চুপ করিয়ে দেয়। হাজারো কমেন্টসের ভিড়ে একটা কমেন্ট চোখ আটকে যায় রিমির। সেখানে লেখা ছিল, তোমার ছন্দে আমি নিজেকে খুঁজে পেলাম, শব্দগুলো যেন আমারই ছিল। লেখা ছিল একটা ছেলের, ছেলেটার নাম তাহসান। রিমি অবাক হয়ে তার ইনবক্সে লিখে ফেলে, তুমি কি কবিতা লিখো? এত সুন্দর করে লেখো কিভাবে? তাহসান উত্তর দেয়, সবাই লেখে, শুধু কেউ পড়ে না বলে শব্দগুলো হারিয়ে যায়। তুমি পড়েছো বলেই সুন্দর লেগেছে। সেই একটা মেসেজ থেকেই শুরু হয় প্রতিদিন কথা বলা। সকাল হলে শুভ সকাল, রাত হলে শুভরাত্রি। কথার মাঝে কবিতা, গান, দুঃখ, গল্প আর একটা মিষ্টি অভ্যাস। তাহসান ছিল মালয়েশিয়ায় পড়াশোনার জন্য, রিমি ঢাকায়। ব্যস্ত শহরের মাঝে একা একটা মেয়ে। তাহসান ছিল তার একাকিত্বের মহা ঔষধ। তারা ভার্চুয়াল লাইফে একসাথে গান শোনে, একই সময়ে সিনেমা দেখে, দুই দেশের দুই প্রান্তে বসে ভিডিও কলে জন্মদিন পালন করে। রিমি প্রতিদিন তাহসানকে নিজের লেখা ছন্দ পাঠায়, তাহসান তা নিজের ডায়েরিতে তুলে রাখে। এই সম্পর্কটা শুধু প্রেম ছিল না, এটা ছিল একরকম মানসিক আশ্রয়, একটা নিরাপদ জায়গা, একটা ভালোবাসার ঘর। তাহসান বলতো, আমি চাই না তুমি একা থাকো, যদি কখনো মনে হয় তুমি ভেঙে পড়েছো, আমার কণ্ঠটা শুনে নিও, আমি থাকবো, আমি থাকবো তোমার পাশে সারা জীবন। রিমি কাঁদত, মুখে হাসতো, কিন্তু ভেতরে ভেতরে বিশ্বাস করত এই ছেলেটাই তার জীবন। রিমির সবচেয়ে আপন মানুষ ছিল তার মামা, বন্ধুর মতো সম্পর্ক, ছোটবেলা থেকে সব ভাগ করে নেওয়া মানুষ, কারণ তার মামাটা ছিল তার সমবয়সী। একদিন সাহস করে সে তাহসানের সব কথা জানিয়ে দেয় তার মামাকে।
রিমি বলে, মামা সে অনেক দূরে থাকে, কিন্তু আমি প্রতিদিন ওর সাথেই বাঁচি, আমি ওরেই ভালোবাসি। মামা রেগে উঠে বলে, টিকটকে পরিচিত ছেলে, তুমি জানো না সে কে, কি করে, কোথায় থাকে, তোমাকে সে ঠকাবে না এর গ্যারান্টি কে দেবে? রিমি কাঁদতে কাঁদতে বলে, 6 মাস ধরে প্রতিদিন তার সাথে আমি কথা বলি মামা, এই সম্পর্কটা যদি ফেক হতো তাহলে আমি অনেক আগেই বুঝতাম। কিন্তু মামা মানে না, পরিবারকে সব জানিয়ে দেয়। তারপর শুরু হয় কঠোরতা। রিমির থেকে মোবাইল কেড়ে নেওয়া হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, মানসিক টর্চার, সন্দেহ আর প্রশ্ন। রিমি ভেঙে পড়ে, তারপরেও লড়াই করে যায় তাহসানের ওপর অটুট বিশ্বাস রেখে। অনেক কষ্টে সে একদিন পারিবারিক অনুমতি আদায় করে ফেলে। মা বাবা কিছুটা হলেও বিশ্বাস করতে শুরু করে, কারণ তারা দেখে মেয়েটা সত্যিই সিরিয়াস, মেয়েটা তাহসানকে সত্যিই অনেক ভালোবাসে। রিমি ফোনে তাহসানকে বলে, তুমি চাইলে আজই তোমাকে আমার পরিবারে নিয়ে আসতে পারি, আমি বিশ্বাস করি তোমাকে। তাহসান হাসে, কিন্তু সে হাসতে উচ্ছ্বাস ছিল না। রিমির বুকে ভেতরে হালকা কিছু একটা কেঁপে ওঠে। একদিন রাতে তাহসান হঠাৎ রিপ্লাই দিতে দেরি করা শুরু করে। রিমি কষ্ট পায়, শেষমেশ জিজ্ঞেস করেই বসে, তুমি আগের মতো কথা বলো না কেন? রাত 12টা বাজে। তাহসান লেখে, তুমি জানতে চেয়েছিলে আমি কেন বদলে যাচ্ছি। আমি তোমাকে একটা সত্যি কথা কখনোই বলিনি। আমার প্রাক্তন গার্লফ্রেন্ড আমার জীবনে আবার ফিরে এসেছে। আমি কনফিউজড রিমি, আমি জানি না কে ঠিক, তুমি নাকি সে। রিমি তখন আর কিছু লেখে না, শুধু একবার কল করে, কিন্তু তাহসান অ্যানাদার কল। আবারও ট্রাই করে, কিন্তু তাহসান তা কেটে দেয়। রিমি এভাবে সারা রাত তাহসানকে কল দেয়, কিন্তু তাহসান আর কখনোই তার কল ধরেনি। সারা রাত সে চোখের জল নিয়ে তাকিয়ে থাকে ফোনের স্ক্রিনে, একটা রিপ্লাই, একটা সান্ত্বনা শব্দের আশায়, কিন্তু কিছু আশা আর থাকে না। পরদিন তাহসান ব্লক করে দেয়, একটাও শব্দ না বলে, চিরদিনের মতো। আজ 4 মাস হয়ে গেছে, রিমি আবার টিকটকে ফিরে এসেছে, কিন্তু এবার আর নিজের মুখ নয়, শুধু লেখে। তার প্রতিটা ছন্দ এখন আর ভাঙা মনের প্রতিচ্ছবি। সর্বশেষ একটা ভিডিওতে সে লিখেছিল, কেউ কেউ বিশ্বাস ভাঙে না, শুধু সাহসটা হারিয়ে ফেলে, আর কেউ কেউ সাহস দেখিয়ে অচেনা হয়ে যায়। রিমি তাহসানকে শেষ কিছু কথা বলেছিল। সে বলেছিল, আমি তোমাকে চেয়েছিলাম বাস্তবের চেয়েও সত্যি করে, তুমি শুধু ছিলে ভার্চুয়াল, আর আমি আমার পুরোটা দিয়ে ভালোবেসেছিলাম। তুমি ভালো থেকো, কিন্তু আমার ছন্দে আজীবন তোমাকেই খুঁজে যাব। সে একদিন আমার ছন্দে এসে পড়েছিলে, আমি ভেবেছিলাম তুমি আমার জীবন, কিন্তু তুমি শুধু এসেছিলে, থাকার কথা ছিল না।
আমি তো চেয়েছিলাম তোমাকে বাস্তবের চেয়েও বেশি করে, আর তুমি শুধু থেকেছো আমার স্ক্রিনের ওপরে। আমার সবচেয়ে বাস্তব ভালোবাসাটা হারিয়ে গেছে ভার্চুয়ালের পাতায়। আজ যদি কেউ আমার লেখা পড়ে, তারপরে তোমার কথা মনে পড়ে যায়। কমেন্টগুলো দেখলেই তোমার সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে যায়। হয়তো তুমি অন্য কারোর সাথে সুখে আছো, সুখে থাকো, এই দোয়াই করব। এই বলে চিরদিনের মতো রিমি তাহসানকে ব্লক করে দেয়। রিমি আর কখনো তাহসানের সাথে কথা বলতে চায় না। নিজের একাকিত্বটা কাটিয়ে পরিবারের পছন্দ করা এক ছেলের সাথে নতুন সম্পর্কে গড়তে চায়, কিন্তু সে তার মন থেকে সায় দেয় না। কিন্তু পরিবার বলেও একটা কথা আছে, সব সিদ্ধান্ত নিজের হলেও মাঝে মাঝে পরিবারের সিদ্ধান্তে অটুট থাকতে হয়। পরিবার মেনে নিয়েছে দেখে রিমিও তার সাথে সময় কাটানো, জীবন কাটানো সব কিছু বাস্তবতা মানিয়ে নিতে চায়। রিমি এখন এঙ্গেজ, কিন্তু এখনও রাতে ছন্দ লিখতে গিয়ে তাহসানের কথা মনে পড়ে। কি করবে, ভালোবাসা তো সত্যি ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি কারো কাছে নিজের স্টোরি শেয়ার করার মতো হয়, তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমার এই জীবনীগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।